আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নারীর একশো আসন নিয়ে একমত বিএনপি। একশো আসনের ব্যাপারে কয়েকটা দল যাদের কোনো ভ্যালু নাই, যাদের একটা এমপি হওয়ার কোনো যোগ্যতা নাই, সারা বাংলাদেশের কোনো কমিটি নাই, কোনো লোকজন নাই, রাস্তায় খালি ছাগলের তিন নম্বর বাচ্চার মতন ঘেউ ঘেউ করে, এই ধরনের কিছু দল তারা আপনার নির্বাচন কমিশনারের কাছে এবং সরকারের কাছে তারা চিঠি দিয়েছে যে নারীদের একশো আসন এটা আপনার ই করতে হবে। আমরা একটি বাংলাদেশে বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার জন্য কিন্তু আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের পতন ঘটিয়েছি, তাই ঘটাইছে না? এই যে ছাত্র জনতা জীবন দিয়েছে, কোটা বিরোধী আন্দোলন করেছে না ছাত্ররা প্রথম, সেই কোটা বিরোধী আন্দোলনকে এক দফায় দাবি এনে সরকার পতনের আন্দোলন করেছে ইসলামী ছাত্র শিবির, জামাত শিবির। এর সঙ্গে যুক্ত হয়েছে সমস্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সমস্ত নেতাকর্মীরা এবং দেশের সমস্ত জনগণ। তো এই যে আন্দোলন আমরা কি কারণে করলাম? আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার পতন করলাম এই কারণে যে বাংলাদেশ একটি বৈষম্যহীন একটি বাংলাদেশ তৈরি হবে। তো বৈষম্যহীন বাংলাদেশে কেন এই নারীকে কোটা দিয়ে একশো আসনে নারী প্রার্থী করা হবে? একশোটা আসনে নারী কেন ক্যান্ডিডেট হবে এবং একশোটা আসন কেন নারীকে দিতে হবে? কেন এই কোঠা? নারী পুরুষ তো সমান অধিকার, তো নারীরাও তো পুরুষের মতন ওরকমের দরকার হলে সংগ্রাম করে ভোট নিয়ে তাদেরকে ক্ষমতায় আসতে হবে। যদি জনগণ তাদেরকে পছন্দ করে, একশো কা দুইশো তিনশো পাঁচশো আসনে যদি নারী আসে কোনো সমস্যা নাই, কিন্তু দেশের জনগণ যদি না চায় তাহলে কিসের জন্য, কোন কারণে, কোন উদ্দেশ্যে নারীদেরকে একশো আসন দিতে হবে? এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, ঘোর বিরোধিতা করতেছি যে একটা আসনেও যদি নারী জয়লাভ করতে না পারে একটা আসনও তাকে দেওয়া হবে না। আর যদি পাঁচশো আসনে তারা জয়লাভ করে আসতে পারে, পাঁচশো আসন তারা বসুক, কোনো সমস্যা নাই আমাদের। কিন্তু আপনি আগের থেকেই আপনাকে কুঠায় বসানো হবে, একশো আসনে নারী প্রার্থী দিতে হবে। এবং কয়েক কিছু কিছু দল বলছে যে দলের মধ্যে বিশ পার্সেন্ট নারী প্রার্থী থাকতে হবে, নারীদের অংশগ্রহণ থাকতে হবে এমপি প্রার্থীতে। এটারও ঘোর বিরোধিতা আমি করতেছি। কোন দল তাদের দলের মধ্যে নারী রাখবে এমপি প্রার্থী হিসেবে আর কোন দল রাখবে না, সেটা তাদের দলীয় বিষয়, এটা দলীয় স্বাধীনতা দিতে হবে। এ বিষয়ে সরকারের এখতিয়ার নাই, কমিশনারের কোনো এখতিয়ার নাই যে দলের মধ্যে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট কে কত পার্সেন্ট নারী রাখবে। এটা আমি মনে করি যে এটাও একটা বৈষম্য, এটাও একটা বৈষম্য তৈরি করা হচ্ছে। এখানে স্বাধীনতা দিতে হবে। যদি কোনো দল মনে করে যে আমি এখানে পঞ্চাশ জনকে দেবো, পঞ্চাশ পার্সেন্ট দেবো, তাদের মহিলাদের জনপ্রিয়তা আছে, তাদের ইচ্ছা। কোনো দল যদি মনে করে যে আমরা একটাও দেবো না, তাদের ইচ্ছা। এখানে কিসের ইন্টারফেয়ার করার কোনো সুযোগ নাই। অর্থাৎ যারা এই ধরনের দাবি করতেছেন, আমরা এই দাবির প্রত্যাখ্যান করতেছি এবং এর ঘোর বিরোধিতা করতেছি। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে কি আপনারা একমত? তাহলে কমেন্ট করে জানান আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করেন। এই ধরনের দাবি আমরা কখনো মেনে নেব না। দেশের জনগণ, মুসলমান জনতা, আপনারা আওয়াজ তোলেন, এই ধরনের দাবি বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন হবে না ইনশাল্লাহ। ফাজলামি পাইছে, সব কিছুতে সমান অধিকার, আবার আসন নেওয়ার ক্ষেত্রে দিতেই হবে তোমাদেরকে। মাঠে কাজকর্ম করে মানুষের জনপ্রিয়তা অর্জন করে ভোট নিয়ে তারপরে ক্ষমতায় আসো, তারপরে চেয়ারে বসো। নারী হয়েছে বলে পানির মতন সহজভাবে তোমাদেরকে আসন দেওয়া হবে, ক্ষমতায় বসানো দেওয়া হবে, নারী কোটায় বসানো হবে, এই ধান্দামি এই ফাইজলামি বাদ দাও। বাংলাদেশে এই নারীদেরকে অধিকার দিতে দিতে এমন জায়গায় উঠানো আসছে যে আজকে পুরুষ নির্যাতন হচ্ছে নারীদের দ্বারা, সেখানে পুরুষ কিছুই বলতে পারতেছে না। অতএব এগুলো শেষ করতে হবে, এগুলো বাদ দিতে হবে। গত সতেরো বছর আওয়ামী লীগ নারীদেরকে সুযোগ দিতে দিতে নারীদেরকে এমন পর্যায়ে উঠে আনছে যে যদি একটা প্রাইমারি স্কুলে সাতজন শিক্ষক থাকে, তার মধ্যে নারী হচ্ছে ছয়জন আর একজন পুরুষ, এই অবস্থা করছে। আজকে নারীদেরকে সব জায়গা প্রাধান্য দিয়ে চাকরি দিয়ে দিয়ে পুরুষদেরকে আজকে বেকার বানিয়ে বসিয়ে রাখছে, পুরুষ বেকাররা বিয়ে করতে পারতেছে না। আর অন্যদিকে নারীদেরকে চাকরি দিয়ে আপনার নারীরা আবার আপনার কর্মজীবী পুরুষদেরকে বিয়ে করতেছে, আর এদিক দিয়ে বেকার পুরুষরা বিয়ে ছাড়া আজকে আপনার পড়ে আছে। কে নারীদেরকে বাদ দিয়ে যদি ওই যে সাতজনের জায়গা যদি ছয়জন যদি আপনার পুরুষ করা হতো এবং একজন যদি নারী করা হতো, তাহলে ওই সাতজন পুরুষের কর্মসংস্থানের ব্যবস্থা হতো না? ওই ছয়জন পুরুষ কি বেকার নারীদেরকে বিয়ে করতো না? অথচ কর্মজীবী যেসব চাকরিজীবী যেসব আপনার নারী থাকে তারা কিন্তু বেকার পুরুষ বিয়ে করে না, আর কর্মজীবী পুরুষ কিন্তু বেকার নারী বিয়ে করে। তাহলে কিন্তু বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি, বৈবাহিক সম্পর্ক সব কিছু মিলে একটা সমতল হতো না, একটা সিস্টেম আসতো না। কিন্তু সরকার এমন কায়দা করছে সতেরো বছর ধরে নারীদেরকে প্রাধান্য দিতে দিতে এমন জায়গায় নিয়ে এসেছে যে বললাম প্রাইমারি স্কুলে সাতজন শিক্ষক থাকলে তার মধ্যে ছয়জন নারী একজন পুরুষ। তো দেশে বেকারত্ব বাড়িয়ে দিয়েছে এই নারীদেরকে প্রাধান্য দিয়ে। অর্থাৎ নারীদেরকে আর বেশি সুযোগ সুবিধা দেওয়া যাবে না। নারীরা যতটুকু পার তাদেরকে ততটুকু দিতে, ইসলাম তাদেরকে যতটুকু দিয়েছে, ইসলাম তাদেরকে যে সমান অধিকার দিয়েছে, যে অগ্র অধিকার দিয়েছে, সেটাই করতে হবে। এখানে তার চেয়ে বেশি দেওয়া যাবে না। এরকমের একশো আসনে তাদেরকে কোঠা দিয়ে একশো আসনে বসাই দিতে হবে, এই সুযোগটা দেওয়া যাবে না। এটা বৈষম্য তৈরি করা হবে, এই বৈষম্য তৈরি করতে দেওয়া যাবে না। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা আওয়াজ তোলেন।